সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কুমিল্লা মুরাদনগরের একটা ঘটনা নিয়ে দেশ জুড়ে আলোচনা সমালোচনা হচ্ছে যে একটা সংখ্যালঘু নারীকে দরজা ভেঙে ঘরের ভিতরে গিয়ে তারপর ধর্ষণ করেছে। আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাক থেকে একটা শিরোনাম দেখেছি যে মুরাদনগরে দরজা ভেঙে নারীকে ধর্ষণের অভিযোগ, কি ঘটেছিল। যেই নারীটিকে ধর্ষণ করেছে, এই নারীটি হলো একটা সংখ্যালঘু নারী। এই নারী তার স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে বেড়াতে গিয়েছে। বেড়াতে যাওয়ার পর ফজর আলী নামের একজন ব্যক্তি, সে এই নারীর বাড়িতে গিয়ে প্রথমে দরজায় ডাক দিয়েছে, ডাকের সাড়া দেয় নাই। সাড়া না দেওয়ার ফলে এই ঘরের দরজা ভেঙে ভিতরে গিয়ে এই নারীকে ধর্ষণ করেছে। ফজর আলীর সাথে আগে কোনো সম্পর্ক ছিল কি ছিল না, আবার এলাকার অনেক লোক বলেছে যে ফজর আলীর সাথে পরকীয়া সম্পর্ক ছিল। 2 মাস আগে এই বিষয়ে ফজর আলীর ছোট ভাই এই ব্যাপারে কিছু লেখালেখি করেছিল, এমন ধরনের কথাও শুনেছি। এখন এই যে এই নারীকে দরজা ভেঙে গিয়ে ধর্ষণ করা, এটা কতটুকু জঘন্যতম কাজ হতে পারে? এবং এর মাঝে আমরা শুনেছি যে চারজন লোক গ্রেপ্তার হয়েছে এবং তাদের উপযুক্ত বিচারও হবে। উপদেষ্টা পরিষদও এই ব্যাপার নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এটা নিয়ে আন্দোলন করেছে। যখন এই নারীর সাথে অনৈতিক কাজ করেছে, এই নারী তো নিরুপায়, নিরুপায় হয়ে এই নারী মুরাদনগর থানায় গিয়ে একটা মামলা করেছে। এখানে আবার বলা হয়েছে ফজর আলীর সাথে এই নারীদের লেনদেন ছিল, টাকা পয়সার লেনদেন ছিল, সেই সূত্র ধরে তার বাড়িতে আসা যাওয়া করত। আবার তার সাথে পরকীয়ার সম্পর্ক এমন শুনেছি। বিভিন্ন ঘটনা এখানে ঘটেছে। যদি এখানে মূল রিপোর্টটি আমরা দেখতে যাই, তাহলে বুঝতে পারবেন এখানে আর কি কি ঘটনা ঘটেছে। তাহলে আসুন, বেশি কথা না বাড়িয়ে সেই রিপোর্টটি দেখে আসি। কুমিল্লার মুরাদনগরের একটি গ্রামে বসতঘরের দরজা ভেঙে এক নারীকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় শুক্রবার দুপুরে মুরাদনগর থানায় মামলা করেছেন ওই নারী। পরে মামলার মূল আসামি ফজর আলীকে রাজধানীর সায়দাবাদ থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার সকালে বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছে কুমিল্লা জেলা পুলিশ সুপার। মামলার এজাহার ও ভুক্তভোগী ওই নারীর সঙ্গে কথা বলে জানা যায়, প্রায় 15 দিন আগে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে সন্তানদের নিয়ে বেড়াতে আসেন তিনি। বৃহস্পতিবার রাত আনুমানিক 10টার দিকে ফজর আলী নামের এক ব্যক্তি তার বাবার বাড়ি গিয়ে ঘরের দরজা খুলতে বলেন। এ সময় তিনি দরজা খুলতে অস্বীকৃতি জানান। এক পর্যায়ে ওই ব্যক্তি ঘরের দরজা ভেঙে ভেতরে ঢুকে তাকে ধর্ষণ করেন। ওই নারী বলেন, টাকা ধার দেওয়া নিয়ে ফজর আলীর সঙ্গে তাদের পরিবারের পরিচয় ঘটে।
এ সূত্র ধরেই ফজর আলী বাড়িতে প্রবেশ করে। ওই নারীর পাশের বাড়ির এক সদস্য বলেন, বৃহস্পতিবার রাতে ওই বাড়িতে অনেক শব্দ হচ্ছিল। আমি ভয়ে দৌড়ে গিয়ে লোকজন ডেকে নিয়ে আসি। লোকজন গিয়ে দেখেন দরজা ভাঙা। পরে আমরা ভুক্তভোগীকে উদ্ধার করি। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় এক ব্যক্তি বলেন, ঘটনার সময় ফজর আলীকে স্থানীয় লোকজন আটকে মারধর করেন। পরে তাকে কুমিল্লা শহরের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওই হাসপাতাল থেকে ফজর আলী পালিয়ে যান। পরে আজ তাকে ঢাকা সায়দাবাদ থেকে গ্রেপ্তার করে পুলিশ। এ ঘটনার একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। এরপর এ নিয়ে সমালোচনা শুরু হয়। মুরাদনগর থানার ওসি জাহিদুর রহমান বলেন, ফজর আলীকে আসামি করে মামলা হয়েছে। বাদীর স্বাস্থ্য পরীক্ষাও শেষ। এরপরই নারীকে ধর্ষণের ঘটনার ভিডিও ভাইরাল করার তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার রাত 1:30টার দিকে কুমিল্লা জেলা পুলিশ সুপার নাজির আহমেদ খান স্বাক্ষরিত সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। পরে আরও একজনকে গ্রেপ্তার করা হয়। কুমিল্লা পুলিশের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, 26 জুন রাতে মুরাদনগরের রামচন্দ্রপুর পাঁচকিত্তা গ্রামের ফজর আলী একজন প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ করার অভিযোগে এলাকার লোকজনের হাতে আটক ও প্রহৃত হয়। পরবর্তী সময়ে আহত ফজর আলী সেখান থেকে পালিয়ে যান। ঘটনাস্থলে উপস্থিত কিছু লোকজন তাৎক্ষণিকভাবে ভিকটিমের ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। সম্মানিত দর্শক শ্রোতা, এখন বুঝতে পেরেছেন যে এখানে কিভাবে এই সংখ্যালঘু নারীকে ফজর আলী নামের লোকটি অনৈতিক কাজ করেছে। তাকে দরজা ভেঙে একজন নারীর ঘরে ঢুকা, এটা কি মনে করেন? সে যদি অপরাধী হয়, তাহলে অবশ্যই তার বিচারের কাঠগড়ায় দাঁড় করাতেই হবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।